আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি আছি ইন্ডিয়া সীমান্তবর্তী বাংলাদেশের একটি গ্রাম, যেটার নাম হচ্ছে গোপীনাথপুর গ্রাম। আর এই গ্রামটা হচ্ছে কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নে হচ্ছে এই গ্রামটা। একেবারে ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় পাশ ঘেঁষে হচ্ছে এই গ্রামটা। গ্রামটা দেখতে খুবই সুন্দর। আর এই গ্রামের একটা বিশেষত্ব হচ্ছে, এই গ্রামে আপনি যত প্রকারের ফল গাছ আছে তার মধ্যে হচ্ছে লিচু গাছই সবচেয়ে বেশি, লিচু এবং কাঁঠাল গাছ। আর এখানে হচ্ছে আপনি আসলে লিচু, কাঁঠাল এবং আম গাছ ছাড়া আর অন্য কোনো ফল গাছ দেখতে পাবেন না। আর প্রচুর পরিমাণে এখানে লিচুর বাগান আছে। আপনি লিচুর সিজনে যদি এই এলাকায় আসেন তাহলে খুব সুন্দর উপভোগ করতে পারবেন। খুব সুন্দর লিচুর বাগান আছে এখানে, প্রচুর লিচুর ফলন হয়। আর এই গ্রামটা হচ্ছে গোপীনাথপুর গ্রাম। দেখতে খুবই ভালো লাগে। ছোটোখাটো পাহাড়ের টিলার মতো দেখতে, চারপাশের সবুজ শ্যামল প্রকৃতি, খুবই সুন্দর একটা প্রকৃতি। আপনারা চাইলে এসে এই গ্রামে ঘুরে যেতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন সারি সারি লিচু গাছ দাঁড়িয়ে আছে, এরকম প্রচুর বাগান আছে এখানে লিচুর বাগান। যে বাগানগুলোতে লিচুর সিজনে আসলে খুব সুন্দর লিচু দেখা যায়। আপনাদের যাদের এরকম সবুজ শ্যামল গ্রামের প্রকৃতি ভালো লাগে তারা চাইলে এই গ্রামটা এসে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে এবং খুবই সুন্দর চমৎকার একটা গ্রাম সবুজ শ্যামল।